রিজনেবল প্রাইসে চন্দননগরের বুকের ওপর যারা বাড়ি খুঁজছিলেন তাদের জন্যে আজকের বাড়িটা কিন্তু একদম উপযুক্ত। কারণ বোথ সাইড রোড, মানে বাড়ির দুদিকে হচ্ছে রোড, কর্নার প্লটের আজকে বাড়ি, আর প্রাইসটাও কিন্তু খুবই অ্যাট্রাকটিভ। ফোর হুইলার রাখতে পারবেন, টোটাল 4টে মতন কম বেশি রুম পাচ্ছেন। ফ্লোরিং মোজাইকের, যেটা আমি ভিডিওটা দেখাবো সেটাতে দেখতেই পাবেন। ইভেন আপনি চাইলে কিন্তু গ্রাউন্ড ফ্লোর অথবা ফার্স্ট ফ্লোর রেন্টও দিতে পারেন, অথবা গ্রাউন্ড ফ্লোরটা আপনি চাইলে কিন্তু অ্যাজ আ কমার্শিয়ালও ইউজ করতে পারেন। এবার কথা হচ্ছে চন্দননগরের বুকের ওপর আজকের এই বাড়িটার প্রাইস তো বলেছি রিজনেবল। লোকেশান কোথায়? লোকেশান হচ্ছে Palpara Road থেকে ওয়াকিং ডিস্টেন্স বলবো 20 থেকে 25 সেকেন্ড ওয়াকিং ডিস্টেন্স, একদম সন্তান সংঘ ক্লাবের কাছাকাছি, মানে নিয়ারেস্ট লোকেশান আমি বললাম, ল্যান্ডমার্ক ওটাই। যদি আপনারা ভিজিট করতে চান অবশ্যই দুদিন আগে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর হ্যাঁ, যদি আপনি নতুন হয় আমাদের চ্যানেলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম আরও ভিডিও দেখতে পাবেন। বাড়ির বয়স কি, বাড়ির কেমন কি প্রাইস আছে, টোটাল ল্যান্ড এরিয়া কত, সবই বলবো। তার আগে ছোট্টর ওপর বাড়িটা আগে আপনাদের দেখিয়ে দিই, তারপরে লাস্টে গিয়ে বাকি ডিটেলসগুলো শেয়ার করছি।
তো এই হচ্ছে বাড়ি, সামনে তো বিশাল বড় রোড, সেটা দেখতেই পাচ্ছেন, দুদিকে রোড। এই হচ্ছে কিছুটা এলিভেশন, বড় যে কোনো গাড়ি কিন্তু এই বাড়ির সামনে খুব সহজেই চলে আসবে। এদিকেও একটা এন্ট্রেন্স আছে, ওদিকেও একটা এন্ট্রেন্স আছে। চাইলে একটা পোর্শন মানে গ্রাউন্ড ফ্লোর অথবা অপরের ফ্লোর আপনি রেন্ট ইউজ করতে পারেন। ফোর হুইলার রাখতে তো পারবেন। ছাদের কন্ডিশন কিছুটা হচ্ছে এরকম। যদি আপনি ছাদের বাইরে যান, মানে ছাদ থেকে যদি আমি দেখাই, বাইরে আশেপাশে পরিবেশ যদি দেখেন, একদম টিপটপ বাঙালি পরিবেশ, খুবই সুন্দর। আর সামনে তো দেখুন এই যে কর্নার প্লটে দুদিকে রাস্তায় কিন্তু খুবই চওড়া, তো সামনে যে কোনো গাড়ি রাখতে পারবেন, অ্যাজ ওয়েল অ্যাজ চাইলে আপনি নিচেও কিন্তু ফোর হুইলার একটা পোর্শানে কিন্তু করতে পারবেন। যদি আমি সামনে থেকে আশেপাশে পরিবেশ যেটা আমি বললাম দেখেন, চারিদিকেই কিন্তু ওপেন, ব্লকেজ হওয়ার কোনো চান্সেস নেই। যদি সিঁড়ি দিয়ে নেমে আসি, পুরো বাড়িটাই কিন্তু হচ্ছে মোজাইক ফ্লোর। এটা আমি ফার্স্ট ফ্লোর দেখাচ্ছি, এইখান থেকে দেখলুম এখানে দেখাচ্ছি মোজাইকের ফ্লোর। এখানে একটা টয়লেট পাবেন, আমি ভেতরটা দেখাচ্ছি না, আপনারা ফিজিক্যালি ভিজিট করলে দেখতেই পাবেন। আর এরকম মোজাইকের ফ্লোরই নিচের দিকে নেমে যাচ্ছে, সেটা আশা করি দেখে বুঝতেই পারছেন। কন্ডিশন মোটের ওপর ভালো। ডান দিকে পেয়ে যাবেন একটা কিচেনের প্রভিশন, এনারা ইউজ করছেন অ্যাজ আ স্টোর রুম, যেটা আপনারা নিজের মতন ইউজ করতে পারেন। দুটো বেডরুম আছে, এটা হচ্ছে বেডরুম নাম্বার 1। মোটামুটি চওড়ায় ধরে নিন লম্বায় আর কি 13-14 হবে, আর চওড়ায় মোটামুটি 12 মতন হবে। এর সঙ্গে কিন্তু একটা ব্যালকনি পাচ্ছি আমরা, সিলিং হাইট অনেকটাই উঁচু, এসির প্রভিশন করা আছে, দুটো বড় বড় উইন্ডো, যেটা আশা করি আপনি দেখে বুঝতেই পারছেন। আর সবই কিন্তু এখানে কাঠের দরজা জানলা।
এপাশ থেকে যদি আমি দেখাই, ওপাশটা হচ্ছে আমাদের যেখান থেকে আমি এন্ট্রি করলাম। এদিকে হচ্ছে আমাদের ব্যালকনি, ব্যালকনিটা হচ্ছে রোড সাইড, যেটা ওই কর্নারের রোড সাইড। এই ব্যালকনিতে এনারা গাছ ফাছ রেখেছেন, খুবই সুন্দর প্রভিশনের ব্যালকনি, আলো হাওয়া বাতাসের কিন্তু কোনো অভাবই কিন্তু এই বাড়িটাতে নেই। এখান থেকে যদি আমি আবার রুমটাতে যাই, এই রুম থেকে বেরিয়ে এসে ডান দিকে হচ্ছে আমাদের আর একটা রুম, তার সঙ্গে কিন্তু আছে কানেক্টেড ব্যালকনিটা। এই যে রুমের মধ্যে যদি আমি প্রবেশ করি, এই রুমের সাইজ মোটামুটি 12 12 সাইজের অ্যাপ্রক্স রুম আছে, দুটো উইন্ডো আছে, এটাও কিন্তু রোড সাইড। আর ওই যে সামনে ব্যালকনিটা দেখছেন, ওই সেম ব্যালকনিটা ওই রুমের সঙ্গে অ্যাজ ওয়েল অ্যাজ এই রুমের সঙ্গেও কানেক্টেড। সেম ফ্লোরের লেআউট কিন্তু গ্রাউন্ড ফ্লোর, সেটা দেখাচ্ছি না আমি এখন।
তো আশা করছি যে বাড়িটা আপনাদের দেখালাম, আপনাদের ভালো লেগেছে। দেখতেই পেয়েছেন কর্নার প্লটে বাঙালি পরিবেশ, আশেপাশে বাড়ি কিন্তু টিপটপ। চাইলে ফোর হুইলার রাখতে পারবেন, ইভেন বাড়িতে যদি আপনার কোনো গেস্ট আছে ফোর হুইলার নিয়ে সেটাও কিন্তু রাখতে পারবেন। আর যে কর্নার যা দেখালাম, মানে কর্নার প্লটের বাড়ি, সাউথ ইস্টে কিন্তু রাস্তা, তো ইন ফিউচারও আপনার ব্লকেজ হওয়ার কোনো চান্সেস নেই। বাড়ির বয়স কম বেশি 20 বছর ধরে চলতে পারেন। আর প্রাইস বলবো, তার আগে বলি ওটা ল্যান্ড এরিয়া কত। ল্যান্ড এরিয়া মোটামুটি ধরুন অ্যাপ্রক্স 2 কাঠার কম বেশি একটু আধটু, সেটা আপনি ফিজিক্যালি যদি ভিজিট করেন সেটা দেখতে পাবেন। মেন হচ্ছে বাড়িটার কন্ডিশন, কন্ডিশন মোটের ওপর ভালো, খুব একটা বেশি কস্টিং হবে না আপনাদের আফটার পারচেস। হ্যাঁ, কিছুটা আপনাদের রিনোভেশন টুকটাক করতে হবে, সেটা আপনাদের পার্সোনাল চয়েসের ওপর করতে পারেন। ইভেন যিনি আছেন অ্যাজ আ ওনার, তিনিও কিন্তু গ্রাউন্ড ফ্লোরটাকে অ্যাজ আ কমার্শিয়াল ইউজ করছে একটা পোর্শন। তো যারা কমার্শিয়ালের কথা ভাবছিলেন তাদের জন্য কিন্তু উপযুক্ত, আর ফোর হুইলার রাখার জন্য যারা ভাবছিলেন তাদের জন্য কিন্তু উপযুক্ত আজকের এই বাড়িটা। তো এবার হচ্ছে আসল কথা, টোটাল প্রাইস। টোটাল প্রাইস হচ্ছে 40 lakhs, negotiate একটু আধটু হবে, সেটা আপনারা ভিজিট করবেন। ভিজিট করার পর যদি আপনাদের পছন্দ হয় তখন কিন্তু নেগোসিয়েশনের কথা হবে। দয়া করে ওভার the phone কেউ নেগোসিয়েট বা প্রাইস কত লাস্ট হবে জিজ্ঞাসা করবেন না। যদি ভিজিট করতে চান দুদিন আগে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। তো আজকের মতন এই ভিডিওটাকে এতখানি রইল। কোনো কোয়ারি থাকলে ভিজিট করতে চাইলে অবশ্যই আমাদের কল করবেন অথবা হোয়াটসঅ্যাপ করবেন। আবার পরের কোনো ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আপনার সঙ্গে দেখা হবে। আপনি চন্দননগরের বুকের ওপর কোন লোকেশনে বাড়ি খুঁজছেন সেটাও কিন্তু আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।